নামো বলছি, নামো। জমিদার কন্যা, এবার লক্ষ্মী মেয়ের মতো ক্ষতিটা পূরণ করে দাও।
জানো কাকে তুমি হুকুম চালাচ্ছ?
একটা অত্যাচারী মেয়েকে
আমি তোমাকে।
ওর ক্ষতিপূরণ করো, নয়তো যে হাতিয়ার দিয়ে গরিব দুঃখীদের পেটাও, সে হাতিয়ার আজ তোমাকে কিছুতেই ক্ষমা করবে না। দাও, দাও। এবার চলো দুধওয়ালার কাছে, চলো চলো।
সব পড়ে গেছে, সব দুধ পড়ে গেছে। আল্লাহ, এ কি করেছেন? আমার দুধ।
এই যে জমিদার কন্যা, ওর ক্ষতিটাও পূরণ করে দাও, দাও। জমিদার কন্যা, আজকের কথাটা মনে রেখে পথ চলবে।
তোমাকে অনেকদিন আমি মনে রাখবো। কোথায় থাকো তুমি?
ওই পশ্চিম পাহাড়ের নিচে আমার ঠিকানা। রুমালটা সাথে করে নিয়ে গেলাম, কারণ আমারও মনে থাকবে তোমার কথা। খোদা হাফেজ।
তোমার নাম?
কিরে, শরীর ভালো তো? হ্যাঁ, ঠিক মতো খাওয়া হয়েছে? হুম। কিরে, দেরি করে এসেছি বলে মুখ ঘুরে আছিস না? তোদের এক্ষুনি খাওয়ার ব্যবস্থা করছি। হুম, রাগ করিস না, তোদের খাবার দেবো এক্ষুনি। হুম। গঙ্গা, ওদের খাওয়া হয়েছে তো? চুলি কোথায়? হ্যাঁ, চলে জোরে।
কাছে আয়। তুই জানিস না, তুই কাছে না থাকলে আমার একটুও ভালো লাগে না। আয় বলছি, আয় আয়। মায়া।